নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি নিশা, আজ চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, vlog video, যেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর তোমাদের ভালোবাসা জানিয়ে আমি আমার এই ব্লগটা শুরু করতে চলেছি। তো আজ আমরা যাচ্ছি একটা পৈতে বাড়িতে, নিমন্ত্রণ আছে আমাদের, সেখানে যাচ্ছি। তো সেখানে কি কি আমরা করলাম সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো দেখো, আমরা পৈতে বাড়িতে চলে এসেছি, এখানে কত লোকের সমাগম হয়েছে। তো এটি হচ্ছে আমার শাশুড়ি মা, যিনি যার পৈতে হচ্ছে তাকে দান করতে হয়, ওই দান করছেন এবং তাকে প্রণাম করে দিচ্ছেন। আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি, পিসি শাশুড়ি মা। এনাকেও এখানে নিমন্ত্রণ করা হয়েছিল, তো উনিও এসেছেন, এসে উনিও দান করছেন আর এরপরে প্রণাম করবেন। আমরা হচ্ছে বাপের বাড়ির দিক দিয়ে কায়স্থ আর আমার শ্বশুর বাড়িতে ব্রাহ্মণ। তো আমাদের কাছে, আমার কাছে বলতে পারো এটা খুব নতুন জিনিস একটা। তো দেখো, আমরা ওইখান দিয়ে এবার খাওয়ার জায়গায় চলে এসেছি, বেশি সময় নষ্ট না করে, কেননা আমাদের নিমন্ত্রণ বাড়িতে প্রচণ্ড ভিড় হয়, সেখানে খাওয়ার জায়গা খুব কষ্ট করে পাওয়া যায় আর কি। তো ফার্স্ট ব্যাচেই আমরা বসে পড়লাম আর কি খেতে। খাওয়ার সময় আমি আর ভিডিও করতে পারলাম না, কেননা ছোট ছেলে আমার, ছেলেটা কোলে বসেছিল, ওকে খাওয়াতে হচ্ছিল, নিজে খাচ্ছিলাম, তাই জন্য খাওয়ার টেবিলে আর ভিডিও করা হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা ঘরের দিকে রওনা হয়ে যাচ্ছি। আজকের দিনটা আমার জন্য খুবই ভালো গেল। অনেকদিন পর ঘর দিয়ে বাইরে বেরালাম, খুব ভালো লাগলো আর কি। এইভাবে মাঝে মধ্যে একটু ঘর থেকে না বেরোলে মনটা যেরকম খুব খারাপ হয়ে যায়, এরকম মাঝে মধ্যে একটু ঘর থেকে বেরোতে পারলে খুবই ভালো লাগে আর কি। আসলে ছোট বাচ্চা তো, তার জন্য ঘর থেকে বেশি বেরানো হয় না। আমার ছেলের তো খুবই আনন্দ, দেখো ও বাইরে বেরোতে পারলে আর কিছু চাই না। আর গাড়ি পেলে তো মানে কি বলবো, কিছু বোঝাতে হবে না। বাচ্চাদের গাড়ি আর ঘোড়া, এই দুটোই মাস্ট। তো ও আমাদের সঙ্গে নিমন্ত্রণ বাড়িটা খুব ভালোভাবে এনজয় করলো। তো দেখো, আস্তে আস্তে আমরা ঘরের দিকে রওনা দিয়েছি, ঘরে পৌঁছে যাব, আর বেশি দেরি নয়।
তো তোমরা তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেননা সাবস্ক্রাইব না করলে আমার যে নতুন নতুন ভিডিও আসবে সেটা তোমরা দেখতে পাবে না। তো সাবস্ক্রাইব করলে নোটিফিকেশান আসবে তোমাদের কাছে। তো দেখো আমরা ঘরে পৌঁছে গেছি। আমার ছেলে তো গাড়ি দিয়ে নামবে না, কিছুতেই নামতে চাইছিল না, অনেক কষ্ট করে গাড়ি দিয়ে নামা করিয়েছি। এবার আমরা ঘরের মধ্যে চলে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর এইভাবেই আমার পাশে থাকবে, সাথে থাকবে। আমার ছেলে তো গাড়ি আর ছাড়তেই চাইছে না, বলছে গাড়িতেই থাকবো আমি, গাড়ির কাছেই থাকবো, বলছে আমাকে আবার নিয়ে চলো ঘুরতে। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই ভিডিওটা দেখো আর আমার সমস্ত ভিডিও দেখে আমাকে হেল্প করো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো এইভাবেই আমি আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।